বছর আগে পশ্চিম ত্রিপুরা জেলাস্থিত জিরানিয়া মোহনপুর এলাকার ঝুমা রানী দাসের সাথে খোয়াই জেলাস্থিত উত্তর রামচন্দ্রঘাট এলাকার সঞ্জীব দেবের সাথে সামাজিক রীতিনীতি মেনে বিয়ে হয়। দুজনের বিয়ের পর বেশ ভালোই চলছিল। একে একে তাদের সংসারে একটি ছেলে এবং একটি মেয়ে সন্তান জন্ম নেয়। বর্তমানে ছেলের বয়স ষোলো, মেয়ের বয়স বারো বছর। দু হাজার চব্বিশ সালের জানুয়ারি মাসে বাপের বাড়িতে যাবার নাম করে একাই স্বামীর বাড়ি থেকে বেরিয়ে যায় ঝুমা রানী দাস। কিন্তু দীর্ঘ কিছুদিন পর ঝুমা রানী দাস স্বামীর বাড়িতে ফিরে না আসায় ঝুমা রানী দাসের স্বামী সঞ্জীব দেব শ্বশুর বাড়িতে খোঁজ নিয়ে জানতে পারেন যে ঝুমা রানী বাপের বাড়ি থেকে অন্য একটি ছেলের সাথে পালিয়ে গেছে, কিন্তু কোথায় গেছে সে বিষয়ে তারা কিছুই জানেন না। পরবর্তী সময়ে ঝুমা রানী দাসের স্বামী সঞ্জীব দেব অনেক খোঁজাখুঁজির পর নিজ স্ত্রীকে খুঁজে না পেয়ে খোয়াই থানায় লিখিত অভিযোগ মূলে ঝুমারানী দাসের নিখোঁজ মামলা করেন। কিন্তু আজ ছয় মাস অতিক্রান্ত হলেও কোনো খোঁজ মেলেনি ঝুমারানী দাসের। ফলে বাধ্য হয়ে সোমবার বাইশে জুলাই পুনরায় নিজের স্ত্রীকে ফিরে পাবার আশায় খোয়াই মহিলা থানার দ্বারস্থ হয়েছেন অসহায় স্বামী সঞ্জীব দেব। যদিও মহিলা থানা থেকে সঞ্জীব দেবকে জানানো হয়েছে তারা যথাসাধ্য চেষ্টা করবেন যাতে খুব শীঘ্রই ঝুমারানী দাসকে খুঁজে বার করা যায়।